ফুসফুসের ক্যান্সারের প্রধান লক্ষণ হলো আমরা যা বলি নন প্রোডাক্টিভ, অর্থাৎ খুসখুসে কাশ। অনেক সময় গলার সুর ভেঙে যেতে পারে এবং কাশের সাথে রক্ত যেতে পারে। যাওয়ার পর সাধারণত ফুসফুসের ক্যান্সার 40 বা তদূর্ধ্ব হয়ে থাকে, তবে ইদানিংকাল আরও অল্প বয়সও দেখা যায়। প্রধান লক্ষণ হলো ফুসফুসে কাশ এবং কাশের সাথে রক্ত যাওয়া। পরবর্তী পর্যায়ে ক্রমান্বয়ে ব্যথা, শ্বাসকষ্ট এবং অন্যান্য উপসর্গগুলো দেখা দেয়। প্রাথমিক পর্যায়ে তেমন একটা লক্ষণ নাও থাকতে পারে, কিন্তু আমরা বিভিন্ন কারণে যদি এক্স রে করে থাকি, এক্স রে করতে গেলে এটা দেখা যায়। পরবর্তী পর্যায়ে আমরা সিটি স্ক্যান করি, সিটি গাইডেড এফএনএসি বলা হয়। সিটি গাইড সিটি স্ক্যান করলে টিউমারটা অত্যন্ত প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা সম্ভব। ওইখান থেকে আমরা বলি CT guided FNAC, fine needle aspiration cytology. ওইখান থেকে করলে আমরা রোগটা অতি প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় করতে পারি। ডায়াগনোসিস করার পরে যদি আমরা প্রকৃত যে কোনো ক্যান্সারের যে একটা চিকিৎসা আছে এবং সেই চিকিৎসা করতে গেলে প্রাথমিক পর্যায়ে যদি আমরা শনাক্ত করতে পারি, এখানে চিকিৎসার ফলাফল খুব ভালো আশা করতে পারে, এমনকি সে সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে। বলা হয়ে থাকে ফুসফুসের ক্যান্সার নির্ণয় করার পর যদি যথাসময়ে সঠিক চিকিৎসা না করা হয় তো 3 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যে রোগী মারাও যেতে পারে। আর চিকিৎসা করলে এমন হইতে পারে যে একদম সুস্থ হয়ে যেতে পারে, অথবা আমাদের যারা বলি 5 ইয়ার সার্ভাইভাল, অর্থাৎ রোগী অনেকদিন বেঁচে থাকতে পারে সিমটম ফ্রি, অর্থাৎ উপসর্গবিহীনভাবে। এমন হতে পারে এখানে আমরা পুরোপুরি নিরাময় করতে না পারি, কিন্তু উপশম করা যাইতে পারে, যাতে ফুসফুসের ক্যান্সারের অন্যতম স্বর ভেঙে যেতে পারে, ফুসফুসে পানি আসতে পারে, রক্তশূন্যতা দেখা দিতে পারে, শ্বাসকষ্ট হইতে পারে। পরবর্তী পর্যায়ে ক্রমান্বয়ে রোগী বিছানায় পড়ে যাবে এবং পরবর্তী পর্যায়ে মারা যেতে পারে।